এই কলেমা আমরা পড়ি কি পড়ি না? পড়ি কি পড়ি না? এখন আহলে হাদিসদের এক শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলছে কলেমা নাকি কোথাও কোরআন হাদিসে তার জীবনে খুঁজে পায়নি। কথা মনে বোঝা যাচ্ছে না? কোরআন হাদিসে কলেমা খুঁজে পাইনি। তাহলে তাহলে তোমরা কলেমা পড়ছো ওটা তো বেদাত, তোমার বাপ পড়েছে ওটাও তো বেদাত, তোমার মা পড়েছে ওটাও তো বেদাত, তুমি তো বেদাতের বাচ্চা বেদাত। কথা মনে বোঝা যাচ্ছে না? রাগ করছেন নাকি? তাহলে নিজে বলছে কোরআন শরীফ হাদিস শরীফ ঘেটে ঘেটে এখনো পর্যন্ত কলেমা খুঁজে পাইনি। তাহলে এলমের দৌড় বুঝতে পেরেছেন? এলমের দৌড় বুঝতে পেরেছেন? এখনো পর্যন্ত কলেমা খুঁজে পাইনি, সারা বিশ্বের লোক খুঁজে পেয়েছে, আর এই আহলে হাদিসটা কোরআন শরীফ আর হাদিস শরীফে কলেমা খুঁজে পাইনি। আর একটা বেদাতের কথা বলবো বলবো মুজাফফর বিন ইউসুফ, নাম ধরে ধরে বলছি, কেন বলবে যে হুজুর ভুল বলে যাচ্ছে, মিলিয়ে নেবেন, কটা ভক্ত আছে মিলিয়ে নিও। তোমাদের শায়েখ বলেছে কোরআন শরীফ আমি নতুন করে লিখছি, যে কোরআন শরীফটা আছে ওটা বেদাত। কথা মনে হয় বুঝতে পারেন? শুনেছেন আপনারা? শুনেছেন? শোনেননি? শোনেননি? ভালো করে শুনবেন। সে বলছে কি জানেন, আমি নতুন করে একটা কোরআন শরীফ লিখছি, যেই কোরআন শরীফটা বেদাত মুক্ত। এই রুকু সেজদা কোরআন শরীফে বেদাত। তাহলে এতদিন কি করে, তাহলে তুমি তো বেদাতের মধ্যেই রয়েছো, এখন তো লিখুনি, এখনো তো লিখুনি, এখনো তো মার্কেটে দেওনি, এখনো তো তোমাদের ভক্তরা পায়নি, তাহলে তোমরা কি পাকা মামারা জায়গা পাও না? দাঁড়িয়ে পেশাব করতে দুদিন মোবাইল ঘেটে মুক্তিগিরি খাটাতে যাচ্ছ, মসজিদে ফেতনা করছো, তোমার ফতোয়াটা উইথড্র করার রাস্তা তোমাদের কাছে বন্ধ হয়ে রয়েছে। কথা ঠিক না বেটি? বলো, তোমার শায়েখ যদি বলে যে কোরআন শরীফটা রুকু সেজদা লাগানো আছে এটা বেদাত, তাহলে আমি নতুন করে কোরআন শরীফ লিখছি যার ভিতরে বেদাত থাকবে না, তাহলে ওটা তুমি বেদাত বলে স্বীকার করেছো, তাহলে সেই বেদাত কোরআন শরীফ দিয়ে তুমি পড়ছো, সেই বেদাত কোরআন শরীফ তোমার পড়াচ্ছ, সেই বেদাত কোরআন শরীফ দিয়ে তুমি নামাজ পড়ছো, তোমাদের নামাজগুলো কি হচ্ছে? তেলাওয়াতগুলো কি হচ্ছে? রাগ করছেন নাকি? লজ্জা শরম থাকলে আর ফতোয়াবাজি করে? লজ্জা শরম থাকলে আর ফতোয়াবাজি করে? নিজের ফতোয়ায় নিজেই ধরা খায়, নিজের ফতোয়ায় নিজেই ধরা খায়। আমরা ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ি? পড়ি না তো? পড়ি। আহলে হাদিসদের ফতোয়া হলো সূরা ফাতিহা ইমামের পিছনে না পড়লে নামাজ নামাজ হবে না। হাদিস করা থাকে কিছু বিষয়ে মতবিরোধ, ইখতিলাফ, সব জায়গায় মাতব্বারি করতে গিয়ে সব জায়গায় মাতব্বারি করতে নেই। হ্যাঁ, কিছু কিছু বিষয়ে ইখতিলাফ ছিল, আছে, থাকবে। আপনার ওই দলিলটা পেয়েছেন, ওটা আপনি মানেন, এটা আমি পেয়েছি, এটা আপনি মানেন। কারণ আজকে আমি আপনাদের লক্ষ্মীকান্তপুর এই গ্রামে এসেছি, একটা রাস্তা নেই, অন্য রাস্তাতে আসা যায়। কলকাতা ঘুরে বেহালার দিক থেকে, ঠাকুরপুকুরের দিক থেকে আমতলা হয়ে আসা যায়, এদিক থেকে সায়েন্স সিটি বাইপাস হয়ে এদিক রুবি হসপিটালের পাশ থেকে বারুইপুর হয়েও আসা যায়। তাহলে যদি রাস্তা যদি অন্য রাস্তায় তোমার সঠিক ঠিকানা থাকে, যেটা মানছো ওটাও ঠিক, এটাও ঠিক। তবে সব জায়গায় ফতোয়া ঠুকতে ঠুকতে বেদাত, সব জায়গায় মাতব্বারি করতে করতে বেশি বাড়াবাড়ি করতে গিয়ে নিজে ধরা খেয়ে যায়।
আমরা নামাজে ইমামের পিছনে কেরাত পড়ি না, তাহলে আমরা সূরা ফাতিহা না পড়লে আমাদের ফতোয়ায় নামাজ হবে তো? এই জন্য দেখবেন ইমামের পিছনে নামাজ নিয়ত করলেন, আল্লাহু আকবার, এখন নিয়ত জামাত শুরু হয়ে গেল, আপনি একটু দেরিতে পৌঁছালেন, গিয়ে দেখলেন কি ইমাম সাহেব সূরা ফাতিহা পড়া শেষ করে দিয়েছে। কি দিয়েছে? সূরা ফাতিহা পড়া শেষ করে দিয়েছে, এবং আর একটা যে সূরা ধরেছে সেটাও শেষের পথে। আপনি নিয়ত করলেন, সূরা পড়াটাও শেষ, একরকম আপনি সূরা ফাতিহাও পাননি আর একটাও পাননি। তাহলে আপনি নিয়ত করে রুকুতে গেছেন, রুকু পাওয়া মানে রাকাত পাওয়া। কি পাওয়া? মাসালা হলো রুকু পাওয়া মানে রাকাত পাওয়া। আবার এখানে একটু যখন পয়েন্ট এসে আপনাদের বুঝিয়ে দেই, অনেকে কি করে জানেন, তাড়াহুড়ো করে রুকুতে যায় রাকাত ধরার জন্য, রাকাত ছেড়ে যায় যাবে, নিয়তটা জরুরি, রাকাত ছেড়ে যায় অতিরিক্ত তাড়াহুড়ো করে আপনি রাকাত রাকাতটা ধরার জন্য রুকুতে গেলেন, রুকুতে গিয়ে রুকুতে পৌঁছাতে পারলেন না, ইমাম সাহেব উঠে গেল, সামি আল্লাহ লিমান হামিদা বলে আপনি উঠলেন, তখন আপনার কিন্তু রুকুটা শুদ্ধ না হলে রাকাত শুদ্ধ, এক রাকাত ছেড়ে গেলে পরে পড়ে দিলে রাকাত শুদ্ধ হবে। কিন্তু আপনি তাড়াহুড়ো করে ইমাম যদি রুকুর থেকে উঠে যান, আপনি যদি রুকু করেন, তাহলে আপনার রুকু সম্পূর্ণ হবে না, ওখানে রাকাত পুরো করতে হবে। যদি কখনো কোনো পরিস্থিতি এরকম হয়ে যায়, আপনার মনে সন্দেহ এসে যায় যে আমি রুকুটা পরিপূর্ণ পাইনি, রাকাত পূরণ করে দেবেন, এটা মাসালা। তাহলে আমি যে কথা বোঝাতে চাইছিলাম যে আমরা যদি ইমামের পিছনে সূরা ফাতিহা অথবা কেরাত না পাই, যে রুকু পাই, আমাদের রাকাত পূরণ হয়ে যায়। এই ফতোয়া আহলে হাদিসরাও মানে। কি মানে? রুকু পেলে রাকাত। ওরা যে ফতোয়া দিয়ে রেখেছে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, তোমরা যে প্রথম রাকাতে যে সূরা ফাতিহা পেলে না, তোমার নামাজটা হবে তো? নামাজটা হবে? ওই তো ফতোয়া দিল যে ইমামের পিছনে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, তুমি তো পাওনি সূরা ফাতিহা, আবার তুমি রুকু পেয়েছো, রাকাত ধরে নিচ্ছ, তুমি সূরা ফাতিহাটা কখন পড়লে? তোমার নামাজ হবে তো? দু চারটে গ্রামে সাদা মাটা মানুষ নামাজি মুসল্লি মসজিদে যায়, ওখানে কাঁটি মারতে মজা লাগে নাকি? হ্যাঁ, পাকাও মারা জায়গা পাও না, নিজের ফতোয়া নিজে ধরা খেয়ে যাবে, নিজের ফতোয়াগুলো নিজে সংশোধন করে আনো, তারপরে ফতোয়াবাজি করবে। রাগ করছেন নাকি? হ্যাঁ, কথা বাস্তব বলছে না বাস্তব বলছি? বলবেন তোমরা যে এতদিন কোরআন শরীফ পড়েছো, এখনো পড়ছো, এটা বেদাত তোমাদের শায়েখের কথা মতো। তোমরা যে কলেমা খুঁজে পাইনি তোমাদের শায়েখ, এই যে কলেমা তোমরা পড়ছো এটাও তোমরা ভুল পড়ছো, তোমাদের নতুন কলেমা কি আছে সেটা এনে পড়ো। কথা মনে বুঝতে পারছেন? বলবেন যে তোমরা যে রাকাত রুকু পেলে রাকাত পাও, সূরা ফাতিহা ছাড়া তোমাদের নামাজ হয় না, তোমাদের নামাজগুলো যা পড়েছে এই পর্যন্ত রাকাত ছেড়ে গেছে, ওগুলো কি হবে তার ফয়সালা আগে করো, তারপরে মসজিদে যে ফতোয়াবাজি করবে। এই তিনটে প্রশ্ন করবেন, পালাবার রাস্তা খুঁজে পাবেন। কি রাগ করছেন নাকি? বাস্তব বললাম না বাস্তব বললাম? প্রশ্ন করবেন। আর যদি মনে হয় আমার কথা মিথ্যা, ও যারা এইসব ফতোয়াবাজি করে না, আমার থেকে ওদের হুজুররা কি বলে সেটা ভালো জানে।
কথা মনে বুঝতে পারছেন? এই সমস্ত ফেতনা কথা, মানুষের ভিতরে ভাগাভাগি, ডিভাইড করা, এটা আমি অভ্যস্ত না। বিশ্বাস করুন, আমি সহজ সরলভাবে মানুষকে দিনের প্রতি উদ্বুদ্ধ করি, ভালোবাসা রাখি, আমি আমার অযোগ্যতার ভিতর থেকে মানুষকে বোঝাই। আজকে কষ্ট লাগলো কি জানেন, কিছু কিছু গ্রামে গিয়ে শুনছি হুজুর কিছু যুবক ছেলে দু চারটে খুব উৎপাত করছে। আপনাদের গ্রামে মাশাআল্লাহ মনে হয় ভালো, এরকম উৎপাত করা পার্টি টাটি নেই। আমি আপনাদের বলছি না, এই গ্রামের কথা বলছি না, আশপাশে হয়তো আছে। হ্যাঁ, আপনাদের মাশাআল্লাহ লক্ষ্মীকান্তপুরের ছেলেরা এতটা বেয়াদব এখন হয়নি, এরা সব ভালো। হ্যাঁ, বাপ মা ভালো তা ছেলে ভালো হবে না? হ্যাঁ, এরা সব, এরা অত বেয়াদব না, এরা অত বেয়াদব না। চলুন দোয়ার বিষয়ে আমি আসবো, পরবর্তী অংশে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। তাহলে এই তিনটে কথা মনে রাখবেন, বলে গেলাম, যারা ফেতনা করে এই তিনটে সমাধান ওদের কাছ থেকে চাবেন। তোমাদের শায়েখ যে বলেছে যে রুকু রাখানো আছে কোরআন শরীফ, এটা বেদাত, আমি নতুন করে রুকু বাদ দিয়ে কোরআন শরীফ লিখছি, মার্কেটে ছাড়বো। তাহলে যেটা বেদাত বলেছো, এখন টোটাল আহলে হাদিসের গোষ্ঠী যারা পৃথিবীতে আছে সব বেদাত করছে, বেদাত যুক্ত কোরআন শরীফ পড়ছে। এইটুকু জিজ্ঞেস করবে, বল তোমাদের শায়েখ কি বলেছে তোমরা বলো। আর যদি না হয় মোবাইলে সার্চ করে দেখবেন, ওটা পেয়ে যাবেন। মোবাইলে সার্চ করে দেখবেন, ওটা পেয়ে যাবেন। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা, বলেন আল্লাহুম্মা আমিন। অসুবিধা হচ্ছে, রাগ করছেন নাকি, কষ্ট হচ্ছে নাকি? এই প্রশ্নগুলো উল্টো করলে উল্টে আর একটা প্রশ্ন করবেন, তাহলে বুঝতে পারবেন এলেমের দৌড় কোথায় যায়। আর হুজুরের কাছে কি বেশি লাফালাফি করলে হুজুরকে বলে যাচ্ছি ধরে ধরে, আর বুখারী শরীফ এনে নেড়া আরবিটা খুলে দেবেন, পর তারপরে ফতোয়া দিবি। তুই পড়তে পারিস নি এক লাইন আরবি, তুই কেন আমার সঙ্গে ফতোয়াবাজি করবি? একজন যোগ্য মানুষ যোগ্যর সঙ্গে তর্কে লিপ্ত হয়, একজন নাদানের সঙ্গে একজন আলেম তর্কে লিপ্ত হয় না। কথা ঠিক না বেঠিক? একজন এমবিবিএস ডক্টর একটা ডক্টরের সঙ্গে তর্ক করতে পারে, যে স্কুলে দরজা দেখিনি একজন ডক্টর মেডিসিন নিয়ে একটা মূর্খের সঙ্গে তর্ক করবে? তাহলে বলে দেবেন একদিন ইমাম সাহেব হুজুরকে আমি বলে যাচ্ছি, যদি এরকমকে ফেতনা করে বলে দেবেন তোর মতো অযোগ্য নাদানের সঙ্গে আমার তর্ক করার সময় নেই, আর তোর মতো নাদান জানার কিছু হয় আমার কাছে ফতোয়া জানবে, আমার জানা থাকলে বলে দেবো, কিন্তু এখানে ফতোয়াবাজি করতে দেবেন না। যদি মনে হয় যে হ্যাঁ মুখ লাগায়, যে তোর মতো ব্যক্তি এখন আমার সঙ্গে মুখ লাগানো তোর যোগ্যতাই হয়নি, তোর কথা শুনবো কিসের জন্য? কি জানা থাকে, যে না জানা থাকে, জানার কিছু থাকে, এসে আদবে বলতে হবে হুজুর এটা আমার জানা নাই বলে দেন। এটা হলো আদব, এটা হলো আদব। মসজিদে গিয়ে বিয়াদবি চলবে না। আল্লাহ আমাদের বোঝা তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আলোচনা বুঝতে পারছেন আমি যে আলোচনা করছিলাম? তাহলে নবীর ভালোবাসার অর্থ, নবীর ভালোবাসার মাপকাঠি, নবীজির ভালোবাসার সত্য, প্রকৃত সফলতা তিনটে। কি? নবীর প্রকৃত ভালোবাসার শর্ত কটা? তিনটে। এক নাম্বার, নবীকে ভালোবাসা, দুই নাম্বার নবীর আদর্শে আদর্শিত হওয়া, তিন নাম্বার নবীকে সম্মান করা। কি করা? নবীকে সম্মান করা। যদি শুধু ভালোবাসি এটাও সফলতা নয়, কারণ নবীর চাচা আবু তালেব যে ভালোবেসেছিল সেই ভালোবাসাটা আমি বুঝিয়ে আপনাদের বোঝাতে চেয়েছি যে শুধুই ভালোবাসা এটাই প্রকৃত সফলতা নয়। ভালো না বাসলেও সফলতা নয়, আর শুধু ভালোবাসাটাও সফলতা নয়। যেমন ভালোবাসতে হবে তেমনি আমালের জিন্দেগিতে ইসলামের আলোটাকে আনতে হবে। কথা ঠিক না ঠিক? ঠিক তেমনি নবীকে সম্মান করতে হবে। দরুদ শরীফ পড়ে নিয়ে নবীর সম্মানের কথা আসবো ইনশাআল্লাহ। এই পর্বটা শেষ করেই শেষের দিকে যাব। অসুবিধা হচ্ছে? তাকবীর দেন না, আর এই তাকবীর খিদে লেগেছে না ঘুম লেগেছে না রাগ হয়েছে আমি তো বুঝতেই পারছি না। হ্যাঁ, কেন একটু বেশি বলে ফেলেছি নাকি? ভালোবাসার মানুষের কাছে একটু বেশি বলার হক থাকে না? নিজের ছেলেকে যতটা বকবেন অন্য ছেলেকে অতটা বকতে পারবেন? নিজের ভালোবাসার মানুষের কাছে মাঝে মাঝে মনের কষ্টে কিছু বলি।